রাজামশাইয়ের খুব ইচ্ছে হয়েছে রাজবাড়ির লাগোয়া পুকুরে স্নান করবে। এবার হঠাৎ প্রহরী এসে বললেন, রাজামশাই আপনি যে পুকুরে স্নান করতে যাবেন বলছিলেন। রাজামশাই বললেন, হ্যাঁ যাব তো, গোপাল আসুক তাহলেই যাব। অমনি গোপাল এসে উপস্থিত। গোপাল তখন বললেন, রাজামশাই চলুন, আমি তো এসে উপস্থিত হয়ে গেছি। রাজামশাই তখন বললেন, গোপাল তুমি এখন পারবে তো সাঁতার টাতার কাটতে যা ভুঁড়ি বানিয়েছ? গোপাল বলে উঠলেন, হ্যাঁ রাজামশাই, ভুঁড়ি বেড়েছে বলেই আরও বেশি ভালো করে সাঁতার কাটবো রাজামশাই। রাজামশাই তখন বলে উঠলেন, তাই নাকি? ভুঁড়ি বাড়লে আবার সাঁতার কী করে বালা হয়? রাজামশাই, আসলে ভুঁড়িটা হচ্ছে আমার হাওয়া ভর্তি বেলুন, আর হাওয়া ভর্তি বেলুন যদি জলের মধ্যে ফেলে দেওয়া হয় তাহলে তো ওটা ভাসতে থাকে, আর আমি অমনি সাঁতার শুধু শুধু পা হাত পা মিলেই সাঁতার কেটে চলে যাব। রাজামশাই তখন হাসতে থাকে, গোপাল তুমি যে কী যে বলো। অমনি বলে গোপাল আর রাজামশাই পুকুরে স্নান করতে যায়। রাজামশাই বলে, গোপাল তুমি আগে পুকুরে নামো, তারপর আমি নামবো। গোপাল পুকুরে নামার সঙ্গে সঙ্গে বলতে থাকে, রাজামশাই আমার চতুর্দিক তো কামড়াচ্ছে। রাজামশাই তখন বলে, কে কামড়াচ্ছে? গোপাল বলে, রাজামশাই মাছ, প্রচুর মাছ হয়েছে রাজামশাই। রাজামশাই তখন বললেন, গোপাল তাহলে উঠে এসো, উঠে এসো, আর স্নান করতে হবে না। অমনি বললেন, কালকে আমরা সকলে মিলে পুকুরে এসে মাছ ধরবো, কেমন? তারপর গোপাল বাড়ি চলে যায়। এদিকে রাজামশাই রাজসভা সবাইকে বলে, ছিপ নিয়ে কেউ বা জাল নিয়ে যে যেমন পারে মাছ ধরবে কালকে। কে এদিকে মন্ত্রীমশাই বাড়িতে ছিপ ফেলার জন্য সব রকমের প্রস্তুতি নিয়ে এসেছেন। সবাই মিলে লাইন দিয়ে পরপর বসে আছেন মাছ ধরবেন বলে। এদিকে কিছুক্ষণ পরে কেউ কেউ কিছু কিছু মাছ ধরতে থাকে, কেউ একটা দুটো করে সকলে কিছু না কিছু মাছ ধরতে থাকে। মন্ত্রীমশাইকে জিজ্ঞেস করে সবাই, কি মন্ত্রীমশাই আপনি কত মাছ ধরলেন? মন্ত্রীমশাই বললেন, আমি অনেক মাছ ধরবো, এমন মাছ ধরবো যাতে সবার চোখে তাক লেগে দেবো। কিন্তু কিছুক্ষণ পরেও হয়ে যায় মন্ত্রীমশাই একটাও মাছ পড়ে না। হঠাৎ করে মন্ত্রীমশাই ছিপে টান টান লাগে। অমনি মন্ত্রীমশাই ছিপটা ধরে টানতে থাকে, বলে, এই মনে হয় আমার খুব বড় একটা মাছ পড়লো। বলতে না বলতে ছিপে এতটাই টান পড়ে যে মন্ত্রীমশাই সোজা জলে গিয়ে পড়ে যায়। মন্ত্রীমশাই জল থেকে উঠে দেখে মন্ত্রীমশাইয়ের মাথার মধ্যে একটা ব্যাঙ বসে রয়েছে। অমনি সব বলে দেখে হাসাহাসি করতে থাকে, ও মা মন্ত্রীমশাই আপনি তো একটাও মাছ ধরতে পারলেন না, আর এমনকি মাথায় ব্যাঙ নিয়ে শেষ পর্যন্ত উঠলেন। সকলে মিলে হাসাহাসি করতে থাকে। এমনও গোপালও বলতে থাকে, কি মন্ত্রীমশাই শেষ পর্যন্ত ব্যাঙ রান্না করে খাবেন নাকি? সবাই ঠাট্টা করতে থাকে। ওদিকে মন্ত্রীমশাই রাগ করে বলতে থাকে, তোদের যদি আমি জব্দ না করেছি আমি বিশেষ করে গোপালকে জব্দ করেই ছাড়বো। এই বলে মন্ত্রীমশাই বাড়ি চলে গেলেন। বাড়িতে ফিরতেই অমনি গিন্নি বলে উঠলেন, এ মা তুমি একটাও মাছ ধরতে পারলে না?
সকলে এত মাছ ধরেছে আর তুমি আমাকে এমনকি কাদা মেখে পুরো ভেজা গায়ে চলে এলে। মন্ত্রীমশাই বলতে থাকে, কী করে ধরবো, গোপাল যে যাওয়ার থেকে আমার পেছনে লেগে আছে, তাই আমি কিচ্ছু ধরতেই পারলাম না। পরদিন রাজসভায় রাজামশাই বললেন, গোপাল, এত যে মাছ পুকুরে রয়েছে, তাহলে মাছগুলো কি কি করি বলো তো? গোপাল তখন বলে উঠলেন, রাজামশাই, তিনখানা পুকুরেই মাছ ভর্তি রয়েছে, তাহলে একটা কাজ করুন, মাছগুলোকে ধরে জেলেকে দিয়ে দেন। অমনি রাজামশাই বলে উঠলেন, জেলেকেও তো দিলাম, তারপর ওই টাকা দিয়ে আমরা কী করবো? গোপাল বলে উঠলেন, রাজামশাই, মাছ বিক্রির আয় দিয়ে ওইটা দিয়ে পুকুরগুলো তো সব কাঁচা রয়েছে, তাহলে পুকুরগুলো বাঁধিয়ে নিলে হবে। রাজামশাই তখন বললেন, একদম ঠিক বলেছ গোপাল, তাহলে তাই করা হোক। রাজামশাই মাছ ধরার দায়িত্ব গোপালের ওপর দিয়ে দেয়। গোপালকে বলে, গোপাল, তুমি তাহলে মাছ ধরার দায়িত্বটা তুমি নিও। এদিকে মন্ত্রীমশাই বটা ঘটাকে নিয়ে রাত্রিবেলা বলে যে, তোরা আজকে রাত্রেই পুকুরে গিয়ে সব মাছ ধরে নিস। গোপালকে দিয়েছে মাছ ধরার দায়িত্ব, বুঝলে। এদিকে ওই রাত্রির মধ্যে গোপাল বাড়িতে গিয়ে শুয়ে পড়ে। এদিকে বটা ঘটা আর মন্ত্রীমশাই লুকিয়ে গিয়ে পুকুরে নেমে সব মাছ ধরে নিয়ে চলে যায়। পরদিন সকালবেলা জেলে আসে মাছ ধরতে, যখন দেখে একটাও মাছ নেই। এদিকে তখন জেলেরা বলতে থাকে, রাজামশাই, পুকুরে তো একটাও মাছ নেই। রাজামশাই তখন রাগ করে গোপালকে বলে, গোপাল, তোমাকে মাছ ধরার দায়িত্ব দিয়েছিলাম, তাহলে মাছগুলো গেল কোথায়? তুমি তাহলে কি সব চুরি করে নিয়েছো? নিশ্চিত তুমি তাহলে আমার রাজ্য ছেড়ে চলে যাও, তোমাকে আর এখানে থাকতে হবে না। রাজামশাই রাগ করে গোপালকে তাড়িয়ে দিলেন। তারপর বললেন, সেনাপতি মশাই, পরে আরেকটা পুকুর যেটা আছে ওটা তুমি রাত্রেবেলা পাহারা দেবে, যাতে মাছগুলো চুরি না হয়ে যায়। পরদিন জেলেরা এসে মাছগুলো ধরে নিয়ে যাবে।